হ্যালো বন্ধুরা, শুক্র এমনই একটা প্ল্যানেট যেই প্ল্যানেটটা আমাদের প্রসপারিটি দেয়, টাকা পয়সা ধন দৌলত ঘর বাড়ি গাড়ি সমস্ত কিছু দেয়। তো সেই জন্য শুক্রকে সবসময় অ্যাক্টিভেট রাখা প্রয়োজন রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ছোট্ট একটা রেমেডি আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা রেগুলার সকালবেলা দিকে দই খাওয়া শুরু করো, রোজ খাবে, ফর্টি ফাইভ ডেজ রেগুলার খাবে, তোমাদের শুক্র অ্যাক্টিভেট হবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে শুক্র কিন্তু দারুণ রেজাল্ট দেওয়া শুরু করবে। প্রত্যেকে করতে পারো, যাদের রিলেশনশিপে সমস্যা চলছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, তারাও কিন্তু এই রেমেডিটা করতে পারো। রোজ দই খাবে সকালবেলা, তাহলে তোমরা নিজেরাই দেখতে পারবে তোমাদের শুক্র অ্যাক্টিভেট হবে। এতে শুক্র ভালো হয়। তোমাদের জন্মকুণ্ডলিতে বা ছকে শুক্র যেখানেই বসে থাকুক না কেন কোনো সমস্যা নেই, শুক্র ভালো ফল দেবে এবং শুক্র অ্যাক্টিভ হবে।